আজকের বিষয় হলো constipation বা কোষ্ঠকাঠিন্য। পায়খানা করতে গেলে অনেকক্ষণ কমোড বা প্যানে বসে থাকতে হয়, তারপরেও যেন পেট পরিষ্কার হয় না। কোষ্ঠকাঠিন্যে ভুগছি, এর থেকে কি করে রেহাই পাবো? আমি এই ভিডিওতে কোষ্ঠকাঠিন্যের সবথেকে কমন যেসব কারণ ও তার থেকে কিভাবে সমাধান মিলবে, অর্থাৎ কোন homoeopathic medicine খেলে আপনি এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে খুব সহজেই মুক্তি পাবেন, এই সকল বিষয় আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে খুব সহজেই বুঝিয়ে বলবো। তাই এই ভিডিওটি পুরো দেখবার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। নমস্কার, আমি doctor L P Mondal, doctor Laboni's homeopathic clinic চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এবারে আসি কি কি কারণে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা আমাদের শরীরে দেখা দেয়। খাদ্যে যথেষ্ট পরিমাণ ফাইবার বা আঁশ না থাকা, উচ্চ ফাইবারযুক্ত খাবার গাট বা অন্ত্র থেকে বেশি পরিমাণ জল শোষণ করে, যার ফলে মল নরম ও ভারী হয় এবং খুব সহজেই অন্ত্রের মধ্য দিয়ে তার গতিবিধি নিয়ন্ত্রণ করে, যা মলত্যাগকে আরও সহজ করে তোলে। এটা তো শুধুমাত্র একটা উপায় বললাম। স্বাভাবিকভাবে পায়খানা হতে এই ফাইবার বা আঁশ আমাদের আরও অনেকভাবে সাহায্য করে। তাই যে সকল ব্যক্তিদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের খাদ্য তালিকায় উচ্চ মাত্রায় ফাইবার থাকা খুবই দরকার। কোন কোন খাবারে ফাইবার পাওয়া যায়? ডাল, ছোলা, টমেটো, গাজর, আপেল, কলা, গম, প্রায় সব শাকসবজি, ফলমূল এবং শস্যদানাতে এই ফাইবার পাওয়া যায়। অনেক ক্ষেত্রে দেখা যায় এই বেশি পরিমাণ ফাইবার সমৃদ্ধ খাবার খেতে গিয়ে পেট ফাঁপা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। তাই ধীরে ধীরে আপনাদেরকে খাবারে ফাইবারের পরিমাণ বাড়াতে হবে। এই নিয়ে একটা পরিকল্পনা করবেন, একসাথে সব ফাইবার সমৃদ্ধ খাবার খেতে যাবেন না। এবারে আসি দ্বিতীয় কারণে। প্রথমেই বলেছি ফাইবার গাট থেকে প্রচুর পরিমাণ জল শোষণ করে, তাই খাদ্যে ফাইবারের পরিমাণ বাড়ানোর সাথে সাথে আপনাকে প্রচুর পরিমাণ জলও খেতে হবে। কোষ্ঠকাঠিন্যের দ্বিতীয় কারণ পর্যাপ্ত পরিমাণ জল না খাওয়া। পায়খানা নরম করতে শরীরে প্রচুর পরিমাণ জলের প্রয়োজন হয়, তাই সারাদিনে দু লিটার জল পান করা অবশ্যই প্রয়োজন। কোষ্ঠকাঠিন্যের আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল দীর্ঘ সময় ধরে শুয়ে বসে থাকা।
আমরা যদি অনেকক্ষণ একটি জায়গায় বসে কাজ করি, তখন আমাদের শরীরে বৃহদন্ত্রের গতিবিধিও শিথিল হয়ে পড়ে, যা কোষ্ঠকাঠিন্যের সমস্যাকে আরও বাড়িয়ে দেয়। তাই যে সকল ব্যক্তিরা এক জায়গায় বসে কাজকর্ম করেন তাদের দৈনন্দিন শরীরচর্চা করা খুবই প্রয়োজন তাদের এই constipation এর সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য। এবারে আসি হোমিওপ্যাথিক মেডিসিনে। আজ আমি constipation এর ওপরে প্রথম সারির সাতটি মেডিসিন আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম মেডিসিনটি হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকাকে কোষ্ঠকাঠিন্যের জন্য এক প্রকার আদর্শ ওষুধ বলা হয়। যারা বসে থাকা জীবনযাপন এবং স্পাইসি খাবার খাওয়ার কারণে এই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় আক্রান্ত হন, তাদের ক্ষেত্রে এই নাক্স ভূমিকা মেডিসিন খুব ভালো কাজ করে। প্রাপ্তবয়স্ক যেসব ব্যক্তিরা মলত্যাগের যে তাগিদ বা অনুভূতি তা বাড়াতে এই নাক্স ভূমিকা মেডিসিন ভীষণ ভালো কাজ করে। বিশেষ করে অসম্পূর্ণ তাগিদ বা অকার্যকর তাগিদের ক্ষেত্রে এই মেডিসিন ভীষণভাবে কার্যকর। এই মেডিসিনটি থার্টি পোটেন্সিতে সারাদিনে দুবার দু ফোঁটা করে সাত থেকে দশ দিন পর্যন্ত মেডিসিনটি খেতে হবে। নেক্সট মেডিসিনটি হলো অ্যালুমিনা। এই অ্যালুমিনা মেডিসিন constipation এর ক্ষেত্রে ভীষণভাবে কার্যকারী একটি homoeopathic medicine. এই ঔষধটি যে লক্ষণগুলির ওপর ভিত্তি করে ব্যবহার করা হয় তা হলো constipation এ আক্রান্ত ব্যক্তির বেশ কয়েকদিন মলত্যাগের যে তাড়না বা ইচ্ছা তা অনুপস্থিত থাকে, প্রচুর পরিমাণ মল জমা হয়, রোগীর মনে হয় অন্ত্র নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে। এই মল শরীর থেকে বের করার জন্য রোগীকে প্রচুর কষ্ট করতে হয়। এক্ষেত্রে থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে মেডিসিনটি সাত থেকে দশ দিন পর্যন্ত রোগীকে খেতে হবে। পরবর্তী মেডিসিনটি হলো ব্রায়োনিয়া। যদি মল খুব শক্ত, শুষ্ক এবং কালো রঙের হয়, সেক্ষেত্রে এই ব্রায়োনিয়া মেডিসিন খুব ভালো কাজ করে। এই রুগীর শ্লেষ্মা ঝিল্লি খুবই শুষ্ক হয়, যার ফলে রুগীর গলা সবসময় শুকিয়ে যাচ্ছে বলে এমন অনুভূতি হয়। তার ফলে রুগীর জল পিপাসাও প্রচুর থাকে। এই রুগীর ঠোঁট, মুখ শুষ্কতার কারণে ফেটেও যায় অনেক সময়। এক্ষেত্রে এই মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত মেডিসিনটি খেতে হবে। চার নম্বর মেডিসিনটি হলো লাইকোপোডিয়াম। যে সকল ব্যক্তিরা গ্যাস বা পেট ফাঁপা সহ কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগে তাদের ক্ষেত্রে এই লাইকোপোডিয়াম মেডিসিন এক প্রকার চমৎকারী ঔষধ। এক্ষেত্রে এই মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার পাঁচ থেকে সাত দিন পর্যন্ত মেডিসিনটি খেতে হবে। পাঁচ নম্বর মেডিসিনটি হলো ন্যাট্রামিউর। কোষ্ঠকাঠিন্যের সাথে যে সমস্ত রুগীরা ফিশারের সমস্যায় ভোগেন তাদের ক্ষেত্রে ন্যাট্রামিউর মেডিসিন খুবই কার্যকারী একটি হোমিওপ্যাথিক ঔষধ। এই রুগীর মল ভীষণ শক্ত এবং শুষ্ক হয়, যার ফলে মলত্যাগ করার পর রুগীর পায়ুপথের অঞ্চল অনেকক্ষণ জ্বালা করতে থাকে। এই মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে সাত দিন পর্যন্ত মেডিসিনটি রুগীকে খেতে হবে। ছ নাম্বার মেডিসিনটি হলো ক্যালকেরিয়া কার্ব। এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিনটি যদি শিশুদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দেয় সেক্ষেত্রে খুবই উপকারী একটি মেডিসিন। বিশেষ করে যেসব শিশুরা দাঁত উঠবার সময় কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভোগে সেক্ষেত্রে এই ক্যালকেরিয়া কার্ব মেডিসিন ভীষণ ভালোভাবে কাজ করে। এক্ষেত্রে ক্যালকেরিয়া কার্ব মেডিসিন থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে পাঁচ থেকে ছ দিন পর্যন্ত ওই শিশুটিকে খেতে হবে। সাত নম্বর মেডিসিনটি হলো অ্যালুমিনা। যে সকল বাচ্চারা আর্টিফিশিয়াল মিল্ক খাওয়ার পর, অর্থাৎ বাচ্চাটি মায়ের দুধ খাওয়ার সময় কোনো সমস্যা হয়নি, কিন্তু যেই বাইরের দুধ খাওয়া শুরু করলো তখনই বাচ্চাটির কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা দিল, এমন কন্ডিশনে অ্যালুমিনা মেডিসিন ভীষণভাবে কার্যকর একটি হোমিওপ্যাথিক ঔষধ। এই ঔষধটি থার্টি পোটেন্সিতে সারাদিনে একবার দু ফোঁটা করে চার থেকে পাঁচ দিন অবধি ওই শিশুটিকে খেতে হবে। আজ আমি আপনাদের সঙ্গে যেসব মেডিসিন নিয়ে আলোচনা করলাম সেই সমস্ত মেডিসিনই constipation এর ক্ষেত্রে খুবই কার্যকর homoeopathic medicine. আপনারা আপনাদের লক্ষণ অনুযায়ী খাবেন, অবশ্যই উপকার পাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে বা আপনার উপকারে আসে তাহলে একটা লাইক, শেয়ার এবং আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।